হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কোটা আন্দোলনের জন্য প্রায় দশ দিন ধরে মোবাইল ডাটা বন্ধ বা মোবাইল ইন্টারনেট বন্ধ। তো এখন প্রশ্ন হচ্ছে, যাদের অব্যবহারকৃত বা অব্যবহারকৃত ইন্টারনেট রয়েছে বা অব্যবহারকৃত ইন্টারনেটের মেয়াদটি এই দশ দিনের মধ্যে শেষ হয়ে গেছে, তো তাদের কি হবে? তাদের ইন্টারনেট তো টাকা দিয়ে কিনা লাগছে। তো টাকা দিয়ে যেহেতু ইন্টারনেট কিনা লাগছে, রাষ্ট্রীয় কারণে বা আন্দোলনের কারণে যদি মেয়াদ চলে যায়, সেক্ষেত্রে দায় কিন্তু আমরা সাধারণ গ্রাহকরা না, কোম্পানি দায়ী। যেহেতু অনেকের ব্যালেন্সে ইন্টারনেট অলরেডি আছে, অনেকের ব্যালেন্স থেকে ইন্টারনেটের মেয়াদ শেষ হয়ে গেছে এই কোটা আন্দোলনের জন্য, এই প্রায় দশ দিনে অনেকের ইন্টারনেটের মেয়াদ শেষ হয়ে গেছে বা অনেকের ইন্টারনেট এখন পর্যন্ত আছে। তো যাদের আছে তাদেরও মেয়াদ অনেকটা কমে গেছে। তো এই ইন্টারনেটের মেয়াদের কি হবে বা এই ইন্টারনেট নিয়ে বিটিআরসি কি বলেছে, তো এই সমস্যায় কিন্তু অনেকেই ভুগতেছেন বা অনেকেই এই বিষয়ে কমেন্ট করতেছেন, অনেকেই প্রশ্ন করতেছেন, অনেকেই মেসেজ করতেছেন যে আন্দোলনের জন্য আমাদের ডাটা বন্ধ হয়েছে, এখন ডাটার মেয়াদ শেষ হয়ে গেছে বা আমরা ব্যবহার করছি না, আমাদের ব্যালেন্সে রয়ে গেছে কিন্তু এটার মেয়াদ অল্প দিন আছে, তো এই ডাটাটার কি হবে? তো এই ডাটা এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকের মনে একটা ধারণা যে আমরা আপনারা ফেরত পাবেন। তো এই নিয়ে কিন্তু বিটিআরসি আজকেও জানিয়েছে, তো তারা এখন পর্যন্ত কোনো মতামত দিচ্ছে না বা এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত দিচ্ছে না যে অব্যবহারকৃত ডাটা তারা ফেরত দিবে বা এই দশ দিনের ভিতর যে ডাটার মেয়াদ শেষ হয়ে গেছে সেটা ফেরত দিবে কিনা, এই বিষয়ে কিন্তু বিটিআরসি এখনও কোনো কিছু জানায় নাই। এখন মূল বিষয় হচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যম মাধ্যম কিন্তু বিটিআরসিকে ধরেছে যে এটার কি একটা ব্যবস্থা করার জন্য। তো যেহেতু দুই একদিনের মধ্যে ইন্টারনেটটা চালু হওয়া হয়ে যাবে, তো অবশ্যই আপনারা কিন্তু অব্যবহারকৃত বা মেয়াদ শেষ হয়ে যাওয়া ডাটাটা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে অনেকটাই। তো অবশ্যই ফেরত পাবেন এবং কি বিটিআরসি এটা নিয়ে কাজ করতেছে, তো তারা এটা নিয়ে কালকে একটা মিটিং করবে। তো মিটিংয়ের পর জানা যাবে যে অব্যবহারকৃত ডাটা বা মেয়াদ উত্তীর্ণ ডাটা এই দশ দিনের মধ্যে মেয়াদ উত্তীর্ণ যে ডাটাগুলো হয়েছে সেগুলো ফেরত দিবে। তো অবশ্যই বুঝতে পেরেছেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না।